হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আাজমল Photoshop ইউটিউব চ্যানেলে। আজকের লেসনে আমরা শিখব যে কিভাবে আইডিএম এর সাহায্যে ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করতে হয়। এই ভিডিও টিউটোরিয়ালটি তৈরি করব যারা ল্যাপটপ অথবা ডেস্কটপে অপেরা ব্রাউজার ব্যবহার করে থাকেন, কারণ এর আগের একটি ভিডিও টিউটোরিয়াল আমি দেখিয়েছিলাম যে যারা গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করে থাকেন তারা কি করে আইডিএম এর সাহায্যে ইউটিউবে ভিডিও ডাউনলোড করবেন। আশা করি সেই ভিডিওটি দেখে যারা গুগল ক্রোম ব্যবহার করেন তারা খুব সহজেই এখন ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করতে পারেন। কিন্তু এখন যারা অপেরা ব্রাউজার ব্যবহার করে থাকেন তারাও ইউটিউবে ভিডিও ডাউনলোড করতে পারবেন আইডিএম এর সাহায্যে, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তবে তার আগে রিকোয়েস্ট করে থাকবো আপনারা আগে এই ভিডিওটি দেখে নেবেন, কারণ এই ভিডিওটা আমি দেখিয়েছিলাম যে কিভাবে আইডিএম ডাউনলোড করতে হয় এবং ইনস্টল করতে হয়। অবশ্যই সেটি আপনারা দেখে দেখে আপনাদের কম্পিউটারে আইডিএমটি ইনস্টল করে নেবেন। তারপরে যে কাজটি করবেন সেটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তবে তার আগে একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলোর নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। এছাড়াও যে আইডিএমটি আপনাদের প্রয়োজন হবে সেই আইডিএম এর যে ডাউনলোড লিঙ্ক সেটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেই আইডিএম ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরেই যে প্রধান কাজটি সেটি আপনাদেরকে অবশ্যই করতে হবে। তবে যারা মজিলা ফায়ারফক্স ব্যবহার করে থাকেন তারা কোনো চিন্তা করবেন না, পরবর্তীতে ভিডিও টিউটোরিয়াল আমি দেখিয়ে দেবো যে কী করে যারা মজিলা ফায়ারফক্স ব্যবহার করেন তারা ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করবেন আইডিএম এর সাহায্যে। যাই হোক, আজকে দেখাচ্ছি অপেরা ব্রাউজারেরটা, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। সর্বপ্রথম আপনাদেরকে যেতে হবে স্টার্ট অল প্রোগ্রাম, এখানে আইডিএম এ গিয়ে মাউসের রাইট বাটন ক্লিক করুন, প্রপার্টিজ, প্রপার্টিজ থেকে ওপেন ফাইল লোকেশন, এখানে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এটি I D M G C E X T fifty nine, এই ফাইলটিকে আপনাকে অ্যাড করতে হবে অপেরা ব্রাউজারের এক্সটেনশনে। সেটি দেখিয়ে দিচ্ছি। অপেরা ব্রাউজার ওপেন করার পরে এখানে ক্লিক করুন, এক্সটেনশনে যান এবং এক্সটেনশনে ক্লিক করুন। এটি আসার পরে আপনারা কি করবেন, এই যে ফাইলটি রয়েছে এই ফাইলটিতে মাউসের বাম বাটন ক্লিক করে চেপে ধরবেন, চেপে ধরে এনে এখানে ছেড়ে দিন। ছাড়ার পরে গো টু এক্সটেনশন চলে আসলো, এখানে ক্লিক করুন। এবার একটু সাইডে চাপান, লক্ষ্য করে দেখুন এখানে রয়েছে ইনস্টল, এবার ইনস্টলে ক্লিক করুন, এবার ইয়েস ইনস্টলে ক্লিক করুন, এটা ক্লোজ করে দিন, কাজ সমাপ্ত। আসুন আমরা প্র্যাকটিক্যালি দেখে আসি। আমি ইউটিউবে যাচ্ছি, ইউটিউবে গিয়ে আমি যে কোনো একটা ভিডিও প্লে করবো। আমি জাস্ট এই কার্টুনটি প্লে করছি, লক্ষ্য করে দেখুন সাথে সাথে এটি চলে আসলো। এবার এখানে ক্লিক করুন, এখান থেকে আপনার সরাসরি যে এই ফাইলটি আমি দেখাচ্ছি এমপি ফোর, এবার ডাউনলোডে ক্লিক করুন, দেখুন ডাউনলোড শুরু হয়ে গেল।
আপনারা যারা অপেরা ব্রাউজার ব্যবহার করেন তারা হয়তো অনেকবার চেষ্টা করেছেন, অনেক ধরনের ভিডিও টিউটোরিয়াল দেখেছেন, কোনো ভিডিও টিউটোরিয়ালই কাজ হয়নি। আশা করি আমার দেখানো এই কাজগুলো স্টেপ বাই স্টেপ করলে ইনশাআল্লাহ এখন থেকে আপনারা ইউটিউবে যে কোনো ভিডিও আপনারা আইডিএম এর সাহায্যে ডাউনলোড করতে পারবেন। আর অবশ্যই বলবো এই ভিডিওটি আপনারা অবশ্যই দেখবেন, কারণ এখানে আমি দেখিয়েছি যে কী করে আইডিএমটি ইনস্টল করতে হয় এবং ডাউনলোড করতে হয় এবং কী করে গুগল ক্রোমে অ্যাড করতে হয়। হয়তোবা আপনি অপেরা ব্রাউজার ব্যবহার করতে পারেন এবং গুগল ক্রোমও ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে দুটি ব্রাউজারে যে ইউটিউবে ভিডিও রয়েছে সেগুলো অবশ্যই আপনারা আইডিএম এর সাহায্যে ডাউনলোড করতে পারবেন। আমি যেমন গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করে থাকি এবং এর পাশাপাশি অপেরা ব্রাউজারও ব্যবহার করি, তাই আপনারা দুটো ভিডিও মনোযোগ সহকারে দেখুন, তাহলে অবশ্যই আপনারা শিখতে পারবেন যে কী করে গুগল ক্রোম এবং অপেরা ব্রাউজারের যে ইউটিউব ভিডিও ডাউনলোড করতে হয় আইডিএম এর সাহায্যে। আবার বলবো, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে অবশ্যই লাইক করবেন আর অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন যে ভিডিওটি কেমন হলো আর কোন কোন ধরনের ভিডিও টিউটোরিয়াল আপনাদের প্রয়োজন হয়। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সকল ধরনের ভিডিও টিউটোরিয়াল আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য।